হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আছি মুলফৎগঞ্জ মাদ্রাসা থেকে। তো এটা নড়িয়া শরীয়তপুরের মধ্যে খুবই সুন্দর একটি মাদ্রাসা এবং খুবই বিশাল এক মাদ্রাসা। তো দেখেন, এই যে আমি গেছি ওইখানে জুম্মার নামাজ পড়তে, খুবই সুন্দর এবং দেখতে। এই যে মুলফৎগঞ্জ মাদ্রাসা মসজিদটা, এটা দুইতলা বিশিষ্ট একটি মসজিদ। ওই পাশে হোস্টেল, তারপর ছাত্রদের থাকার জায়গা, পড়ার জায়গা, মাদ্রাসা, এই পাশে প্রাইমারি স্কুল। তো এক কথায় অসাধারণ একটি প্লেস। যদি মুসলিমদের জন্য বলা বাহুল্য, এখানে কি নামাজ গিয়ে নামাজ পড়লে মনটা শান্তি হয়ে যায়। আসলে জায়গাটা খুবই সুন্দর মাদ্রাসাটা। তো এই যে দেখেন, এটা তিন চারতলা বিশিষ্ট একটি ভবন, খুব সুন্দর সুন্দর করছে। তো আপনারা দেখতেছেন আমার সাথে আছেন মুলফৎগঞ্জ মাদ্রাসায়। এই যে দেখেন মুসল্লিরা বাইক নিয়ে হেঁটে মাদ্রাসায় আসতেছে নামাজ পড়ার জন্য। তো এই যে দেখেন, এটা মেইন গেট, ওটা দুই পাশে কবরস্থান, ওটা আমি সামনে থেকে আপনাদের দেখাইছি। এটা দুই পাশে কবরস্থান। আর এই যে দেখেন মুসল্লিরা দলে দলে না জুম্মার নামাজ পড়ার জন্য আসতেছে। তো এই যে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে, এই যে কত গাড়ি গাড়ি নিয়ে আসছে। তো আমি যাব এই ছাত্র হোস্টেলের পিছনে, ওইটা আবার আল আলালিয়া জালালিয়া ফাজিল মাদ্রাসা। তো এইখানে ফাজি আলালিয়া জালালিয়া ফাজিল মাদ্রাসা, তারপর হাফেজিয়া মাদ্রাসা, তারপর প্রাইমারি স্কুল একসাথেই। তো এটা আবার মুলফৎগঞ্জ মাদ্রাসার পিছনের গেট। তো এই যে দেখেন মুলফৎগঞ্জ মাদ্রাসা বিশাল এক পুকুর। তো এখানে মানুষও গোসল করে, উজু করে। আর এই যে দেখেন তিন, ওইখানে আবার চারতলা একটি ভবন, খুব বিশাল, যেখানে হাফেজরা থাকে। তো এই যে দেখেন গোসল করে, উজু করে। তো ওইদিকে পিছনের গেট দিয়ে অনেকেই যাতায়াত করে। তো দেখেন কি সুন্দর একটি ঘাট বাঁধানো পুকুর। এই যে দেখেন সিসি ক্যামেরা, ফুল এসি, মানে এক কথায় একটা আধুনিক মাদ্রাসা যা যা আছে এটা সবই আছে। হুম। এই যে চলে আসলাম আবার সামনে, এই যে দেখেন বাইক দিয়ে আসতেছে, ওই যে দেখেন একটি লাশ রাখা আছে। মানে এখানে জানাজা হয়, প্রচুর জানাজা হয়, প্রচুর মানুষকে মাটি দেয়। দুই পাশে এই মাদ্রাসার কবরে ওই যে দেখেন লাশ রাখা, আমি জুম করে দেখালাম। তো ধন্যবাদ সবাইকে, thanks for watching.